জার্মানিতে কচু গাছ কিভাবে সম্ভব? মাত্র 3 মাস যে দেশে রোদ থাকে সে দেশে কি এই কচু গাছ টিকে থাকবে? কচু গাছ দেখে আমি খুব বেশি এক্সাইটেড হয়ে গেছি, কারণ প্রায় 8 বছর পরে আমি এই কচু গাছ দেখলাম। ঢাকায় যখন ছিলাম তখন আমার শাশুড়ি বা আমার ভাসুর বাজার থেকে কচুর এই যে ডগাগুলা কিনে আনতো, এরপরে আমরা ডাল দিয়ে কচুর খণ্ড বলে আমার মনে হয়, অথবা ভর্তাও বানাইতো, আমার যাই বানাইতো খুবই টেস্ট লাগতো। এছাড়াও ছোটবেলায় যখন সবাই মিলে দাদু বাড়ি বেড়াতে যেতাম, দাদু আমাদেরকে বলতো কি, যাও তো কয়েকটা লতি টোকাই নিয়ে আসো। এরপর সবাই মিলে আমরা পলিথিনে ভরে লতি টোকাইতে যাইতাম। দাদু সেই লতিগুলাকে ইলিশ মাছ দিয়ে এত মজা করে রান্না করতো। যাই হোক, এরপর আমি ভাবিকে জিজ্ঞেস করলাম যে এই কচু গাছ ভাবি কিভাবে বেড়ে উঠেছে, অর্থাৎ কিভাবে উনি রোপণ করছে, পুরো প্রসিডিওরটা আমি ভাবির মুখ থেকে শুনলাম। মূলত ভাবি যেটা করেছে, এখানে বাঙালি সবগুলোতে কচুর নিচের অংশটা পাওয়া যায়, যেটা আমরা এনে মূলত রান্না করি। সেই অংশটাকে ভাবি একটু প্রসেসিং করে সুন্দর করে এখানে টবের মধ্যে বিভিন্ন ধরনের সার বা যে মাটি দিয়ে উনি সুন্দর করে সেটাকে রোপণ করে এবং রোপণ করার পরপরই মনে হয় 1 মাসের মাথায় হচ্ছে যে কচু গাছগুলো ওঠা শুরু করে। এবং এই কচু থেকে কিন্তু উনি কেটে রান্নাও করেছেন। এই যে ডগাগুলো অনেকবারই কেটে রান্না করেছেন, এরপর আবারও ডগা বের হয়েছে। আমি ভাবিকে জিজ্ঞেস করলাম, জার্মানি যেহেতু শীত প্রধান দেশ, 3 মাস পরে এখানে রোদ চলে যায়, ঠান্ডা পড়া একটু একটু করে শুরু হবে সেপ্টেম্বর থেকে, এরপরে কচু গাছগুলোর কি হবে? কারণ কচু গাছ কিন্তু শীতে বাঁচে না, কোনো সবজি গাছই অ্যাকচুয়ালি শীতে বাঁচে না। তো অন্যান্য যে সবজি দেখতে পাচ্ছেন আপনারা পাশে, সেগুলো তো খাওয়া হয়ে যাবে, কিন্তু কচু গাছ তো সহজে খাওয়া যাবে না, এগুলো একটু একটু করে বাড়তে থাকে, আরো বড় হবে। ভাবি বলল যে উনি বাসায় নিয়ে রাখবে, দেখবে যদি বাসায় টিকে তাহলে তো টিকলো, না হলে পুরো গাছটাই খেয়ে ফেলতে হবে। পাশে আরো দুটো কচু গাছ আছে, এগুলোও মাশাআল্লাহ অনেক বড়। এখানে একটা বড় লতিও বের হয়েছে। এবং ভাবির হাতের সবজি কিন্তু খুবই ভালো হয় মাশাআল্লাহ। আমি দেখলাম উনার পুরো বাগানটা ঘুরে, আমি আপনাদেরকে পুরো বাগানের ব্লগটা অন্য আরেক দিন শেয়ার করব। তো আপনারাও যারা চান কচু গাছ জার্মানিতে বসে লাগাতে চাচ্ছেন, আপনারাও লাগাতে পারেন। আমিও ইনশাল্লাহ ভবিষ্যতে যদি কখনো আমার বাগান হয় ট্রাই করব। আরেকটা কথা, আমি কিন্তু এর আগে জার্মানিতে কচু গাছ দেখিনি, আপনারা হয়তো অনেকেই দেখতে পারেন, অনেকের বাগানও থাকতে পারে, সেটা অবশ্য অন্য ব্যাপার। দেখাবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।